আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আমরা মুসলমান, তাই আমরা এখানে দেখেন এখন রমজান চলে আসলো, তিরিশটা হবে রোজা, আমরা সকলেই তো রোজা রাখবো, রাইট? তো এখান থেকে আমি একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে মোবাইলে গেম খেলা হারাম, তারপরেও আমরা হারাম কাজগুলো বা গুনার কাজগুলো করতে ভালোবাসি, কিন্তু আমাদের এখন গুনাহ থেকে বাঁচার সময় এসে গেছে, সেটা হচ্ছে রমজান মাস। এই রমজান মাসে আমরা যদি বেশি বেশি আমল করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শুধু তাই না, আমাদের রোজাও ভেঙে যেতে পারে বা হালকা হয়ে যেতে পারে একটি কারণে, সেটা হচ্ছে রোজা থাকা অবস্থায় অতিরিক্ত মাত্রায় মোবাইল ব্যবহার করা, মোবাইলে গেম খেলা, এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। গেম খেলাটা হারাম। তবে এখানে আমি এমন একটি জিনিস দেখেছি যেটা আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটা হচ্ছে এখানে দেখেন, এই ভিডিওটি বানাচ্ছি এই একটা কারণেই, আর কিছু বিষয় আপনাদের জানানোর জন্য। এখানে দেখেন ফ্রি ফায়ারে আমাদের এই মুখোশটা আসলো, মাস্ক, পিছনে দেখেন দাজ্জালের চোখ, রাইট? পিছনে দাজ্জালের চোখ আছে। তো আমাদেরকে এসব থেকে বেঁচে থাকতে হবে। আমাদেরকে বেঁচে থাকার জন্য কি করতে হবে? প্রথমত আমাদের মোবাইল থেকে গেমটিকে ডিলিট করতে হবে এবং মোবাইল ব্যবহার করা কমাই দিতে হবে। দেখেন সামনে দুইটা চোখ আছে, থাকলো ব্যাপার না, হাতের মধ্যে চোখ দিছে, আচ্ছা একটা গেল। নাম্বার দুই, পিছনে একটা চোখ দেখতে পাচ্ছেন, পিছনে একটা চোখ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে যে দাজ্জাল আসবে, দাজ্জালের চোখ থাকবে একটা, ঠিক এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে দাজ্জালের চোখ। হ্যাঁ, তাহলে আর একটা জিনিস দেখাই, গেমে ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু লোগো দেখায়, গেরিনা কোম্পানির গেরিনা লেখা থাকে, ওইখানেও কিন্তু একটা চোখ থাকে, সেটাও কিন্তু দাজ্জালের চোখ। আশা করছি আমার কথাটা বুঝতে পারতেছেন। তো আমরা যদি এই যে এইরকমভাবে এই যে এইসব কিছু দিচ্ছে, এমন কি আমার কাছে এমনও ছবি আছে যেটা ড্রেসআপে আল্লাহর নাম লেখা ছিল, সেই প্রমাণটাও আছে আমার কাছ থেকে, আমার কাছে, এবং পরবর্তীতে সেটা রিমুভ করা হয়। আমি আপনাদেরকে দেখাইতে পারি, তো যদি দেখতে চান তো আমি আপনাদেরকে দেখাইতে পারি সেটা। এছাড়াও অনেক রহস্যময় কিছু আছে ফ্রি ফায়ারের মধ্যে, যেটা খুব অদ্ভুত। তবে ওই বিষয়টি নিতে ওই বিষয়ে না যাই। রোজা থাকা অবস্থায় আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, ব্যাস। আর গেম খেলা আমাদের জন্য হারাম। এই গেমটি আমাদেরকে মস্তিষ্ক নষ্ট করে এবং এই গেম বিষয়ে আর এটা নিয়ে কি কি ক্ষতি হতে পারে সেই বিষয়টি নিয়ে আপনারা আমার ইউটিউবে একটি ভিডিও পেয়ে যাবেন, ওই ভিডিওটি দেখতে পারেন। তবে এখনও ইউটিউবে আমি দেই নাই, তবে আপনারা ইউটিউবে গিয়ে দেখতে পারেন, ওই বিষয়টি নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেবো, তাহলে আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবেন আসলে গেম খেলা আমাদের জন্য উপকার নাকি অপকার, সেটা ক্লিয়ারলি বুঝতে পারবেন ওই ভিডিওতে। আশা করছি বুঝতে পারছেন। আর আমি বলবো এই রমজান মাস আসতেছে, অলরেডি চলে এসেছে, এই রমজান মাসে আমরা কেউ গেম খেলবো না। যত কিছুই দিক, এখানে দেখেন বিভিন্ন ইভেন্ট দিয়েছে। হ্যাঁ, আমি কিন্তু এই ফ্রি ফায়ার গেমটি কিন্তু পার্মানেন্টলি আমি বিশেষ করে যদিও মনে চায়, তারপরেও আমি কিন্তু রমজান মাসে এই গেমটি খেলবো না, ডিলিট করে দেবো। কারণ আমি চাই না আমার আমলে কোন প্রকারের সমস্যা হোক। রমজান মাস এই কারণে দিয়েছে গুনাহ থেকে বাঁচার জন্য এই রমজান মাস।
তাই আমরা এ সকল থেকে বিরত থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।